পৃথিবীর সকল মানুষের মধ্যে কিছু ইহুদি নাসারা আছে, তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব তৈরি করে। হেরা কারা সেটাও আল্লাহ ভাঙ্গি বলছেন, তারা হলো আহলে কিতাব, আহলে কিতাবি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব দিয়েছেন। ইনজিলের আলেমেরা, তাওরাতের আলেমেরা, কিন্তু তারা সেই ইনজিলের মধ্যে, তাওরাতের মধ্যে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অবয়ব, রাসূলের চলন বলন, রাসূলের উপরে যে কোরআন অবতীর্ণ হবে, রাসূল তো শেষ নবী, আখিরি নবী হবে, সকল ব্যাপারে এই আলেমেরা জানতো, এই দরবেশেরা জানতো। জানার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে ভয় সঞ্চার করলেন। তারা আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে মুসলমানের সাথে বন্ধুত্ব তৈরি করলেন। শুধু বন্ধুত্ব নয়, এই কিছু কিছু আলেম এবং দরবেশ এবং তারা শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে।